Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে দেব শুভশ্রী অলরেডি ব্যাঙ্গালোর হাউসফুল মারছে বন্ধু, ব্যাঙ্গালোর হাউসফুল মারছে, আলাদা লেভেলের ক্রেজ তো। অলরেডি কাল থেকে কিন্তু PAN INDIA খুলতে চলেছে, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদ সব জায়গায় খুলতে চলেছে। ইতিমধ্যেই ব্যাঙ্গালোর হাউসফুল। ইয়েস বন্ধুরা, এটাকে বলে ক্রেজ ভাই, নেক্সট লেভেল ধামাকা তো। অলরেডি আমরা কলকাতা খুলে বসে আছি, এদিকে ব্যাঙ্গালোর হাউসফুল মেরে দিয়েছে। Thanks to my subscribers যারা আমাকে আপডেটসগুলো দিচ্ছ। আমি জাস্ট বুক মাই শো থেকে ব্যাঙ্গালোর খুললাম, দেখো ব্যাঙ্গালোর খুলেছি এবং ব্যাঙ্গালোরে অলরেডি কুলি তো একদম দাপিয়ে ব্যবসা করছে আর কি সেখানে অলরেডি। এবং ধূমকেতু কিন্তু আমরা সিলেক্ট করেছি। এবার দেখো ধূমকেতু কিন্তু সার্চ করলাম এবং দেখো অলরেডি ধূমকেতুতে একটা ইয়েলো কার্ড দেখতে পাচ্ছি আমরা। PVR Phoenix market city mall, White Field road, এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ ইয়েলো কার্ডটা ভালো করে? এই দেখো, এটাকে ক্লিক করলাম আমরা, দেখো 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 অলরেডি ওখানে 430 এবং 280 টাকার শোজ মানে টিকিট সব অলমোস্ট ফুল হয়ে গিয়েছে। এবং এরম রেসপন্স বন্ধুরা, অলরেডি ইয়েলো কার্ড মেরে দিয়েছে ভাই ব্যাঙ্গালোরে, তাও আবার ইয়ার কি নাকি বন্ধু, ব্যাঙ্গালোরে ইয়েলো কার্ড মেরেছে। দিল্লি মুম্বাই আস্তে আস্তে খুলবে নিশ্চয়ই, আমার বিশ্বাস দিল্লিতেও প্রচুর মানুষ থাকেন আর কি, তো দিল্লিতেও ধূমকেতু কিন্তু ভালো একটা রেসপন্স আনতে পারে, আমার তো তাই মনে হয়। তো দিল্লিতেও দেখো এত এত শোজ পেয়েছে, দেখো দিল্লিতে এত এত শোজ পেয়েছে, ভালো শোজ পেয়েছে, ভালো লাগছে। এবং দিল্লিতে কিন্তু আস্তে আস্তে রেসপন্স খুলতে শুরু করেছে, যেহেতু এবার আস্তে আস্তে বুকিংও হবে, বাঙালি যাবেন দেখতে। এই হচ্ছে রেসপন্স, অলরেডি এতগুলো টিকিট বিক্রি হয়ে গেছে অলরেডি, এবং সেখানে টিকিট প্রাইস 350 টাকা করে। দিল্লির টিকিট প্রাইস কিন্তু খুব হাই, এবং যেহেতু PVR, Cinepolis এগুলোতেই রিলিজ হচ্ছে মূলত, মুভি টাইম সিনেমাস বলে জায়গাতে রিলিজ হচ্ছে, তো আমরা না মাল্টিপ্লেক্স কালেকশানে এর একটা রিফ্লেকশন পেয়ে যাবো আর কি, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। ঠিক আছে, আরও মুম্বাইয়েও নিশ্চয়ই খুলেছে, আমরা একটুখানি মুম্বাইটা দেখি, ওয়েট। আমার খুব ভালো লাগছে যে একটা বাংলা ছবি যেটা কোনোভাবেই ডাবিং হয়ে আসেনি, যেটা কোনোভাবেই মাস ছবি নয়, সেটাও কিন্তু মুম্বাইতে এত এত শোজ পেয়েছে। তোমরা দেখো জাস্ট মুম্বাইতে এত এত শোজ পেয়েছে। ঠিক আছে, ব্যাঙ্গালোর অলরেডি ইয়েলো কার্ড করে দিয়েছে, এটা একটা দারুণ বিষয়। এবং হায়দ্রাবাদেও হয়তো খুলেছে, ওয়েট, আমরা সব খুলছি একটা একটা করে দেখছি আর হেভি লাগছে, মানে আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে যে ধূমকেতু এত ভালো চলছে। এই দেখো হায়দ্রাবাদে এত এত শোজ পেয়েছে, এই দেখো হায়দ্রাবাদেও এত শোজ পেয়েছে, খুব ভালো লাগছে, খুব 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 আনন্দের বিষয়। I hope so যে শনি রবিবারে সব কটা শোজ হাউসফুল মারবে। তবে আপাতত আমরা একদম তোমাদেরকে দেখিয়ে দিই ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর খুলছি, বেঙ্গালুরু, এবং সেখান থেকে অলরেডি ধূমকেতু, এই দেখো সার্চ করছি ধূমকেতু অ্যান্ড বুকিং টিকিটস, wait, just খুললাম অ্যান্ড অলরেডি ইয়েলো কার্ড।
বন্ধুরা, ব্যাঙ্গালোরে ইয়েলো কার্ড বন্ধুরা, আর কি বলবো, খুশি হচ্ছে। তাও অ্যাডভান্স বুকিংয়ে হাউসফুল করে দিয়েছে, মানে ব্যাঙ্গালোর অ্যাডভান্স বুকিংয়ে হাউসফুল করে দিয়েছে, এটা জাস্ট সত্যি বলছি ভাবা যায় না। আজকে এখনও মানে গোটা কালকের দিনটা বাকি রয়েছে, স্পট বুকিং রয়েছে, বক্স অফিস রয়েছে। স্যালুট টু দেব শুভশ্রী জুটি ভাই, এভারগ্রিন জুটি, আমি তো বলছি আলাদাই ক্রেজ, আলাদাই ক্রেজ, মানে প্যান ওয়ার্ল্ড কাঁপাতে পারে আর কি জুটিটা, এবং PAN INDIA কাঁপাচ্ছে আর কি এখন বলে চলে। সারা ইন্ডিয়া বা সারা ভারতের মানুষজনেরা দেখুক এবার দেব শুভশ্রীকে আলাদা লেভেলের। I hope so যে খুব খুব একটা ভালো কালেকশন আসবে। কুলির যেরকম ওভারসিজ কালেকশনটা ভালো আসছিলো, আমাদের সেরকম PAN INDIA কালেকশনটা ভালো এলে আমরা মানে পাগল হয়ে যাবো খুশিতে আর কি। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। কী মনে হচ্ছে মেগাস্টারের পাওয়ার কি ফিল করতে পারছো তো, কি ফিল করা যাচ্ছে তো? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।